গাজীপুরের শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে 2 ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকি। বিয়ের 10 মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা একটা ভিডিও ক্লিপ দেখলেন যে গত কয়েকদিন আগে কাওমি মাদ্রাসার এক আলেমের ফতুয়ার ভিত্তিতে একটা মহিলাকে মসজিদের ভিতরে ধর্ষণ করা হয়েছে, যা ওরা নাম দিছে হিল্লা বিবাহ। ইসলামের দৃষ্টিতে এটা সম্পূর্ণরূপে একটা কুফুরি বিধান তারা কায়েম করে যাচ্ছে। আহলুর রায়ের লোকেরা ইতিপূর্বে ইসলামের অনেকগুলো বিষয় তারা এইভাবে ইসলামের নাম দিয়ে রে মুসলমানদের ভিতরে চালাই দিচ্ছে, যা সম্পূর্ণরূপে জাহেলিতি। যে এই হিল্লা বিবাহের ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি কি তোমাদেরকে ভাড়াটিয়া ষাঁড় বা পাঁঠা সম্পর্কে খবর দেব না? সাহাবীগণ বললেন, অবশ্যই হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে তিনি বললেন যে সে হলো ওই হালালকারী ব্যক্তি, মনে রেখো আল্লাহ তাআলা তাকে লানত করেছেন, হালালকারী এবং যার জন্য হালালা করা হয় উভয়ের উপরে। এই হাদিসটি ইবনে মাজাহ হাদিস, হাদিসের সনদ হাসান। আমরা এই বিষয়ে আরও দেখি যে এই সম্পর্কে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় হিল্লা বিয়ে এটিকে জেনা হিসেবে গণ্য করতাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে আমরা দেখি যে এদের কিছু লোক মসজিদকে বানায় দিছে হোটেল, আবাসিক হোটেল বানায় দিছে, যে তবলিগ জামাতে 40 দিনের চিল্লা করে, যেটা সম্পূর্ণরূপে বেদাত একটা তরিকা তাদের। এই চিল্লা করে মসজিদকে বানায় দিছে আবাসিক হোটেল, আর এরা বানায় দিছে জেনার আস্তানা। অথচ এদের ইতিপূর্বে নুর ইসলাম ওলিপুরি নামে একজন আলেম যে বলছে যে আহলুল হাদিসেরা মহিলাদেরকে মসজিদে জামাত পড়ার জন্য যাচ্ছে মানে কাম চরিতার্থ করার জন্য। আর আজকে তাদের আলেমেরাই ইসলামের নামে ফতুয়া দিয়ে এই জেনাগুলো করতেছে। মহিলা স্পষ্ট বলতেছে তার সাথে জেনা করছে মসজিদের ভিতরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসলামকে তারা কোন জায়গায় নিয়ে যাচ্ছে? এরা আসলে কোনো সহি কোনো তাদের তাহকিক নেই, শরীয়তের ফিকি বিষয়ে তাদের কোনো জ্ঞানই নেই। আহলুর রায়ের লোকেরা শরীয়তের বিধি বিধানের ব্যাপারে এত দুর্বল, হাদিসের ব্যাপারে এত দুর্বল তারা, কোনো হাদিসের সাথে তাদের সম্পূর্ণ ফতুয়াগুলো সাংঘর্ষিক, যা আমরা ইতিপূর্বে দেখে আসছি তাদের ফতুয়াগুলোতে। হিল্লা কিভাবে একটা শরীয়তের বিধান হইতে পারে?
স্পষ্টরূপে একটা জেনা, একটা ধোঁকাবাজি, যেটা শিয়ারা করে মোতা বিবাহ, আর এরা হিল্লা নাম দিয়ে মোতা বিবাহই করে, কন্ট্রাক্ট বিবাহ হিসেবে। যে স্পষ্ট মুসলমান নারীদেরকে ধর্ষণ করতেছে এগুলা। তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো একজন সাহাবী, উনি কি বলছেন? যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় হিল্লা বিয়ে এটিকে জেনা বলে গণ্য করতাম। তিনি বলেন, এরা দুজনেই ব্যভিচারী, জেনাকারী, যদিও তারা 20 বছর যাবৎ স্বামী স্ত্রী নামে জীবনযাপন করে। এই হাদিসটি বাইহাকি নিয়ে আসছে, ইমাম হাকিম রহিমুল্লাহ হাদিসটি নিয়ে আসছে। আমরা ওদিকে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, এরা যখন তারাবি সালাতের সময় আসে তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর নাম দিয়ে শুরু করে দেয়। এরা যখন তালাকের বিষয় আসে তখন ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম ব্যবহার করে। সে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে হালালকারী ব্যক্তি বা যার জন্য হালাল করা হয়, অর্থাৎ যে হিল্লা করে বলছে যার জন্য হিল্লা করা হয়, এমন কাউকে আনা হলে আমি তাকে সে রজম করতাম, মানে হত্যা করতাম। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন রজম করব, অথবা ব্যভিচারী শাস্তির ন্যায় বুক পর্যন্ত মাটিতে পুঁতে পাথর মেরে তাদের মাথা গুঁড়িয়ে শেষ করে দেব। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন। হাদিসটি মুসনাদে আবি শাইবা থেকে আসে, অর্থাৎ তারা আবি শাইবার দলিল দিচ্ছে, এরা এই দলিল কেন মানতেছে না যে ওমর রাদিয়াল্লাহু আনহু? এবং মুসান্নাফ আব্দুর রাজ্জাকে হাদিসটি আসছে। আমার কথা এতটুকু, মুসলমান আপনারা জাগ্রত হন, দ্বীনের এলেম নিজেরা অর্জন করেন, তালাক বিষয়ে লেখাপড়া করেন। এই হালালাকারী এ ভাড়াটিয়া ফাটাকে আপনারা ফাকড়া করেন, আধা ঘন্টা খালি জুতার পিঠে দিবেন যে ইসলামের নাম দিয়ে এগুলা করবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মাসসালাম।